আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টুপি ঘরের পক্ষ থেকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার মাথায় দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি ওমানি টুপি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি টুপি। এরকম আরও বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের টুপি আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি নিতে চান আমাদেরকে ইনবক্সে নক করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one eight nine three two five eight three double one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। তবে হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। নিশ্চিন্তে বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার একদম বাসায়, আপনার ঘরের দরজায় ইনশাআল্লাহ পার্সেলটি পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।